আমি এখন জামাইয়ের জায়গায় বসে পড়েছি, কিন্তু এখন জামাইকে ডেকে নেব। এই যে আমাদের জামাই খেতে বসে পড়েছে চিকেন বিরিয়ানি। এখানে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস আর শনপাপড়িটাই কেনা, বাকি সব বানানো। আর আইসক্রিমটাও কেনা।
আইসক্রিমটা কি বানিয়েছো তুমি?
না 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 আইসক্রিমটাও কেনা।
হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত বুধবার ছিল জামাই ষষ্ঠী, আর এই বছর আমাদের বিয়ের পর প্রথম ষষ্ঠী, কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূরে। আর দূরে থাকলে যা হয় আর কি, বছরের বেশ অনেকগুলো বিশেষ দিন আমাদের লিস্ট থেকে বাদ পড়ে যায়। বছরের যেই দিনগুলোয় সবাই মিলে হৈ হৈ করে কাটানোর কথা, সেই দিনগুলো আমাদের কাটে একাকিত্বে। ঠিক সেরকমভাবেই গত বুধবার মানে জামাই ষষ্ঠীর দিনটা আমাদের কেটেছে ভীষণ মন খারাপে। এদিকে মায়ের ভীষণ মন খারাপ, আর মায়ের জামাইয়েরও, আর আমার তো বটেই। তাই ভাবলাম আমি কিছু একটা করি। বাঙালির সকল অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু হলো অনেক রান্নাবান্না আর ভুরিভোজ। তাই ভাবলাম এই বিশেষ দিনের ভুরিভোজটাই বা বাদ যাবে কেন? হ্যাঁ, তবে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা যেই দুজনকে ঘিরে, মানে জামাই আর শাশুড়ি, সেই দুজনের উপস্থিতি একসাথে ঘটবে না। বাদ পড়বে ষষ্ঠীর অনেক নিয়মকানুন আর নিজের মানুষগুলোর উপস্থিতিও। কিন্তু মায়ের জামাইকে মায়ের হয়ে আমি তো কিছু রান্নাবান্না করে দিতেই পারি। জামাই যখন আবার শ্বশুরবাড়ি যাবে তখন না হয় আরেকবার জামাই ষষ্ঠী হয়ে যাবে। বুধবার যেহেতু দেবাশিসের অফিস ছিল, তাই সেই দিন বিশেষ কোনো রান্নাবান্না করিনি। অফিস থেকে ফিরে রাত্রেবেলায় বেশি খাওয়া যায় না, আর আমি চাইছিলাম খাওয়া দাওয়ার ব্যাপারটা দুপুরবেলাতেই হোক, তাই এই আয়োজনটা রবিবারেই করছি। যেহেতু খাবারের মেনুতে অনেক কিছু রাখছি, তাই প্রিপারেশনটা গতকাল দুপুরে লাঞ্চের পর থেকেই শুরু করে দিয়েছি। না হলে একদিনে একা হাতে এত রান্নাবান্না করে ওঠা সম্ভব হবে না। ওদিকে চিকেন চাপটা হচ্ছে, আর এদিকে বিরিয়ানির চালটা সেদ্ধ করে নিচ্ছি। চাপের জন্য চিকেনটা গতকাল রাত্রেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এমনিতে চিকেন চাপে সেরকম একটা ঝামেলা নেই, সব কিছু ম্যারিনেট করেই বসিয়ে দেওয়া যায়। কিন্তু এটা যেহেতু রয়্যাল স্টাইলের চিকেন চাপ, এর ম্যারিনেশনটায় ছাতু আছে, তাই বেশ ধৈর্য ধরে কষতে হবে, নাহলে চিকেনটা পুরো লেগে যাবে। চালটা সেদ্ধ হতে হতে বলি কোন কোন উপকরণ দিয়ে আমি চিকেন চাপের চিকেনটা ম্যারিনেট করেছিলাম। পাঁচশো গ্রাম চিকেনে দিয়েছিলাম দু চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, দু চামচ টক দই, চার চামচ ছাতু, গরম মশলা গুঁড়ো, সামান্য মিঠা আতর, কেওড়া জল আর জাফরান। এই সব কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করার পর ওভারনাইট রেখে দিলে তো খুবই ভালো হয়, কিন্তু সময় কম থাকলে দু ঘন্টা ম্যারিনেট করেও রান্না করা যাবে। আজকে সব রান্না দেখাতে গেলে এই ভ্লগটা তৈরি হবে দু তিন ঘন্টার, কিন্তু এতক্ষণ ধরে ভ্লগ দেখার সময় আমাদের কারো কাছেই নেই, তাই আমি ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিলাম। এবার বিরিয়ানির জন্য গরম সাদা তেলে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো কড়াইতে দিয়ে দেবো। ভালো করে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি।
বেরেস্তার জন্য তিনটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যেহেতু ব্যারাকপুরের মেয়ে, তাই ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। সেই কারণে আমি বাড়িতে দাদা বৌদির রেসিপিটা ফলো করেই বিরিয়ানি বানাই। কলকাতা থেকে আসার সময় তিন প্যাকেট বিরিয়ানির মশলা নিয়ে এসেছিলাম, ওর মধ্যে থেকেই আজকে একটা বের করে নিয়েছি। এগুলো হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এই মশলার প্যাকেটগুলোর সাথে ছোট্ট একটা মিঠা আতরের শিশি দিত, এখন দেখছি ওটা বাদ দিয়ে গোলাপের পাপড়ি অ্যাড করেছে। এবার বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। বেশিরভাগটা কড়াইতে রেখে কিছুটা তুলে নিলাম, পরে কাজে লাগবে। বেরেস্তার মধ্যে অনেকটা গরম জল দিলাম। দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা।
এবার আলুগুলো দিয়ে দেবো, খুবই অল্প দেবো।
জলটা ফুটে আসলে সামান্য মিঠা আতর দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম।
হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু এখন হলুদ দিয়ে দিচ্ছি।
চিকেনটা দেওয়ার পর আরও বেশ কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। এই জলেই চিকেন আর আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হতে হতে অনেকটা জল টেনেও যাবে। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চামচ বিরিয়ানির মশলা। দাদা বৌদির বিরিয়ানিতে আলু বোখরা, মোষের দুধ, খোয়া ক্ষীর আর এলাচের গুঁড়ো দেওয়া হয়, কিন্তু এখানে আলু বোখরা, মোষের দুধ আর খোয়া ক্ষীর কোনোটাই পাইনি। তাই আমি নর্মাল দুধের মধ্যেই এলাচের গুঁড়ো আর জাফরান ভিজিয়ে রেখেছি। আর ওই গোটা মশলাটা থেকে দু তিনটে গোলাপের পাপড়ি তুলে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে সামান্য কেওড়া জল, গোলাপ জল আর টক দই দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলাম।
চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার চালগুলো দিয়ে সব কিছু লেয়ার করে দেব। কিন্তু আমাদের এই কড়াইতে সবটা চাল ধরবে না, তাই আমরা কিছু চিকেন আর আলু আলাদা করে নামিয়ে রাখবো, পরে ওটা ভাপ দিয়ে নেব।
এবারে এই কড়াইতে দুটো লেয়ার তৈরি করে দমে বসাবো। প্রথমে দিয়েছি কিছুটা চিকেন আর আলু, তার উপর বেশ খানিকটা রাইস। তারপর একে একে পড়ল বিরিয়ানির মশলা, দুধ জাফরানের মিশ্রণ, বেরেস্তা আর ঘি। এবারও ঠিক একইভাবে সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিচ্ছি। বিরিয়ানিটা পনেরো মিনিট হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে আর আরও দশ মিনিট রেস্টিংয়ে রাখবো। তাহলে মোটামুটি বিরিয়ানিটা কুক হতে আরও পঁয়ত্রিশ মিনিট মতন সময় লাগবে। এবার ডিম দিয়ে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেবো। মালয়েশিয়ার কোনো সুপার মার্কেটে আমি হাঁড়ি খুঁজে পাইনি, তাই প্রতিবার কড়াইতেই এইভাবে বিরিয়ানি রান্না করি। তবে কড়াইয়ের ঢাকনার ছোট ছিদ্রটা টিস্যু পেপার দিয়ে এভাবে বন্ধ করে দিই। ওদিকে নিচের পাত্রে জল ফুটছে আর কড়াইয়ে বিরিয়ানির দম হচ্ছে, তাই এই ফাঁকে চিকেন টিক্কা কাবাবটা রেডি করে নিই। এই চিকেনটা আদা রসুন বাটা, লেবুর রস, স্বাদ মতন নুন, লঙ্কার গুঁড়ো, টক দই, গরম মশলা গুঁড়ো, কাসৌরি মেথি আর সামান্য সাদা তেল দিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার শুধু সামান্য তেলে মিডিয়াম হিটে চিকেনটা এপিট ওপিট ভেজে নেওয়ার পালা। গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে, কিন্তু আফসোস একটাই, কয়লাটা অ্যারেঞ্জ করতে পারিনি। কয়লাটা থাকলে বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার অ্যাড হতো। যাই হোক, এখন আর এসব ভাবলে হবে না, এখন আরও বেশ কিছু কাজ বাকি আছে। এখন পনির সাসলিক বানানোর প্রিপারেশান চলছে। ছোট ছোট পনিরের টুকরো আর লাল হলুদ সবুজ বেল পেপার, তার সাথে পেঁয়াজ কিউব করে কেটে সব কিছুকে একসাথে আদা রসুন বাটা, নুন, টক দই, লেবুর রস, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাসৌরি মেথি, গরম মশলা গুঁড়ো, সামান্য জোয়ান আর বেসন দিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি। এবার বেল পেপার, পেঁয়াজের টুকরো আর পনিরের কিউবগুলো কাবাব স্টিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর হালকা তেলে ভাজলেই পনির সাসলিক একদম রেডি।
গতকাল রাতে এই কোটিংগুলো তৈরি করে রেখেছি। এটা হলো ফিশ ফিঙ্গার, এটা চিজ বল, এটা এগ ডেভিল। এবার এগুলো ভেজে নেব। এতগুলো আমরা খেতে পারবো না, এখন এগ ডেভিল একটা, চিজ বল একটা আর ফিশ ফিঙ্গার দুটো করে ভেজে নিচ্ছি।
আমার রান্না মোটামুটি শেষের পথে। এগুলো ভাজতে ভাজতে একটু স্যালাড কেটে নেব। আর গতকাল রাত্রেই গাজরের হালুয়াটা তৈরি করে রেখেছি। এখানে তো রসগোল্লা, মিষ্টি দই, চমচম, পান্তুয়া, লেডিকেনি, সন্দেশ, আমাদের চেনা জানা কোনো মিষ্টি পাওয়া যায় না। এগুলোও মনে হচ্ছে এবার আস্তে আস্তে বাড়িতেই বানাতে হবে। তবে আজকে ডেজার্টে থাকছে বাড়িতে বানানো গাজরের হালুয়া, কেনা শনপাপড়ি আর আইসক্রিম। সব কিছু রেডি। সব শেষে ভাজছি পনির সাসলিক। এবার থালাটা সাজিয়ে নেব।
আমি এখন জামাইয়ের জায়গায় বসে পড়েছি, কিন্তু এখন জামাইকে ডেকে নেবো। জামাই আমার ক্যামেরার ওপারেই আছে, ভিডিও করছে, বাট এখন খেতে বসবে। তার আগে মাকে একবার, মানে জামাইয়ের শাশুড়িকে ফোন করে নেব। দুজনেরই অভিমান, বাড়ি থেকে অনেক দূরে, তো ভেবেছিলাম কিছু হবে না, তাও একটু কিছু আয়োজন করলাম। মা খাওয়ালে হয়তো বাঙালি রান্না বান্না করতো, কিন্তু আমাদের মালয়েশিয়ায় খুব একটা মাছ পাওয়া যায় না। যদিও এটা দেবাশিসের জন্মদিনের জন্য তোলা থাকলো বাঙালি খাবার দাবার। আজকে আমি একটু অন্যরকম রান্না করার চেষ্টা করেছি, আশা করি জামাই আর শাশুড়ির কষ্ট একটুখানি কমবে। এখানে কি কি আছে আমি বলে দিচ্ছি। Chicken biryani, paneer sashlik, cheese ball, egg devil, fish finger, chicken tikka, salad, chicken chaap, গাজরের হালুয়া, butterscotch soan papdi, cold drinks and ice cream. এখানে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস আর শনপাপড়িটাই কেনা, বাকি সব বানানো। আর আইসক্রিমটাও কেনা, না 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 আইসক্রিমটাও কেনা, বাকি সব বানিয়েছি।
আইসক্রিমটা কি বানিয়েছো তুমি?
এই যে আমাদের জামাই খেতে বসে পড়েছে। জামাই এবার বলবে এই রান্নাগুলো খেয়ে কেমন লাগছে।
কোনটা দিয়ে স্টার্ট করবো সেটাই ভাবছি।
প্রথমে চিজ বলটা দিয়ে স্টার্ট করতে পারো। ভালো হয়েছে?
ভালো হয়েছে।
Thank you. এবার
চিজ খেয়ে তো আরো মোটা হয়ে যাবো, বেশি খাওয়া যাবে না।
একদিন খেলে কিছু হবে না। জামাইয়ের ফেভারিট ডিশগুলোই করার চেষ্টা করেছি, চিজ বল ফেভারিট।
এটা অলরেডি কালকে খেয়ে নিয়েছি, এখন আর
হ্যাঁ, এগ ডেভিল, ওটা আমার ভালো লাগে এগ ডেভিলটা। তারপর ফিশ ফিঙ্গার, এটাও কালকে আমরা টেস্ট করে নিয়েছি, ফিশ ফিঙ্গার আর এগ ডেভিলটা।
না। বানিয়েছো এটা খেয়ে দাও। চিকেন টিক্কা কাবাব,
ভালো হয়েছে। আমার কাবাব এমনিতেই খুব ভালো লাগে। আমি সবসময় রেস্টুরেন্টের স্টার্টারে কাবাবই খাই, চিকেন টিক্কা কাবাব বা রেশমি কাবাব। তাই আমরা হুম উইদাউট তন্দুর, আমাদের তন্দুর ওভেন নেই।
তাও উইদাউট তন্দুর।
জামাই ষষ্ঠীতে শাশুড়িরা জামাইদের দশ কুড়ি রকমের পদ দিয়ে খেতে দেয়, কিন্তু আলটিমেটলি জামাই অত ধরনের পদ খেয়ে উঠতে পারে না। বাকি যারা থাকে তারাই বাকিগুলো একটু একটু করে খায়, কিন্তু আমাদের বাড়িতে এতটাই কম লোক যে এই খাবারগুলো আমরা দুজনও খেয়ে শেষ করতে পারবো না। এগুলো হয়তো দুদিন ধরে খেতে হবে। দেখি জামাই কতটা খেতে পারে, তারপর একটু একটু আমি খাবো এখান থেকে।
ভালোই হয়েছে, পরিমাণ দিলাম তো।
হুম, পনির
আর এটা রয়্যাল স্টাইলের চিকেন,
হ্যাঁ,
recipe given by Rimi.
আমি নিজের রান্না নিজেই খেয়ে বলছি ভালো হয়েছে। এটা আসলে খুবই অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু এটা না একটা ইনস্ট্যান্ট রিয়াকশান। ছোটোবেলা থেকেই আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তাই সবসময় মনে হয় নতুন কিছু রান্না করি বা এক্সপেরিমেন্ট করি। দেবাশিসও এই ব্যাপারটায় খুব এনকারেজ করে। হ্যাঁ, সব দিন ভালো হয় না, মাঝে মধ্যে একটু ঘেটেও যায়। তখন আমি সবার আগে বলি এটা খেতে মোটেও ভালো হয়নি। আর কোনো রান্না মাঝে মাঝে খারাপ হলে আমার মনটাও ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু আজকের এই বিশেষ দিনে সবকটা রান্না যে ভালো হয়েছে এই দেখেই আমার পরম তৃপ্তি। যাই হোক, এবার মাকে একটু কল করে নিই।
ভালো থেকো, সুস্থ থাকো।
হবে তাই তো? ঠিক আছে, thank you.
আর এসছি কিন্তু চলে যাওয়া যাবে না, এসে থাকতে হবে কয়দিন।
হ্যাঁ
তারপরে জামাই ষষ্ঠী ষষ্ঠী সব কিছু খেয়ে দিয়ে তারপর যাবে।
হ্যাঁ, এই তো আসছি, দাঁড়াও। এই এইটা তো বিরিয়ানি, বিরিয়ানি খেলাম, ওখানে গিয়ে ইলিশ মাছ খাবো।
হ্যাঁ, চলে এসো।
ওখানে গিয়ে বাঙালি খাবার দাবার হবে, ইলিশ, ভেটকি, চিংড়ি সব কিছু।
আচ্ছা, বাঙালি খাবার।
ঠিক আছে,
তোমাদের ঠিক করে খাও, জামা ষষ্ঠী সবাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, পিউ রইলো।
টাটা মাম্মা।
আচ্ছা ঠিক আছে, টাটা।
আমি যখন আট মাস আগে মালয়েশিয়া এসেছিলাম, তার মালয়েশিয়া আসার দু তিন দিন পরেই গাজরের হালুয়া বানিয়েছিলাম। আজকে আবার সেকেন্ড টাইম বানালাম। গতকাল বানিয়ে রেখেছিলাম,
খুবই ভালো হয়েছে, আগের দিনের থেকেও ভালো হয়েছে।
গতকাল একটু সময় নিয়ে বানিয়েছি।
চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন, পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার আগামী ভ্লগে। আজকের জন্য বা বাই।